আজকে আমি আছি বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ, তার ড্রেস আপ সম্পর্কে জানবো। আপনার এই শার্টের দাম কত?
আমার এই সেটআপের দাম 1 কোটি টাকা। বাংলাদেশের সাকিব খানও কিনতে পারে না এটা।
আপনার এই প্যান্টের দাম কত?
আমার এই প্যান্টের দাম 1 কোটিরও বেশি, মানে মাইসে দিছে, এটা খুইটা নিয়েছি।
আপনার এই জুতার দাম কত?
এই জুতার দাম, এটা ইন্ডিয়ান থেকে আনছি তো, ওই দেশে ভিক্ষা করতাম আগে আমি। সুদর্শন পুরুষ এই বাংলাদেশে অ্যাওয়ার্ড পাইছি। এখন আমি অ্যাওয়ার্ড পাওয়ার পর থেকে আমি সুদর্শন পুরুষ, আগে হিজড়া ছিলাম।
আজকে আমি আছি বাংলাদেশের একজন সুদর্শন পুরুষ, তার ড্রেস আপ সম্পর্কে জানবো। আপনার এই শার্টের দাম কত?
আমার এই সেটআপের দাম 1 কোটি টাকা। বাংলাদেশের সাকিব খানও কিনতে পারে না এটা।
আপনার এই প্যান্টের দাম কত?
আমার এই প্যান্টের দাম 1 কোটিরও বেশি, মানে মাইসে দিছে, এটা খুইটা নিয়েছি।
আপনার এই জুতার দাম কত?
এই জুতার দাম, এটা ইন্ডিয়ান থেকে আনছি তো, ওই দেশে ভিক্ষা করতাম আগে আমি। সুদর্শন পুরুষ এই বাংলাদেশে অ্যাওয়ার্ড পাইছি। এখন আমি অ্যাওয়ার্ড পাওয়ার পর থেকে আমি সুদর্শন পুরুষ, আগে হিজড়া ছিলাম।